আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রমজান মাসে হুট করে ভাইয়ের বিয়ে হয়েই গেল। আজকে সেই ভাইয়ের বিয়ের শুভ দিন। তো সারাদিন রোজা রাখার পর এই যে খাবার দাবারের ব্যবস্থা। তো আজকের ব্লগ ভিডিওটা আশা করছি ভালো লাগবে।
এ তোর হাতে বোতল এইগুলো ওগুলো পড়বি, ওগুলো ফালাবো তোরা নাকি?
ইফতার শেষ করে খাবার দাবারের আয়োজন চলছে। এদিকে আমার মেয়ে তার বাবার সঙ্গে খেলা করছে। খাওয়া দাওয়া শেষে বিয়ের কাজও শেষ, বর বউয়ের প্রথম দেখা। আমি হারাই গেছি।
সবাই যাবে, শুধু উনি যাবে না, ওনারা রেখে দিব আমি আজকে।
আমি রাজি, আমি রাজি।
দুলাভাই রাজি।
আচ্ছা ঠিক আছে।
আরে দেখ লিজে কি জন্য জানি, কি জন্য আমার তালা বাপ ওরকম করতেছে জানি।
নানা ভাই কোলে বসবে। চকলেট আছে।
চাবিটা।
এই যে মামাইমা মিষ্টি নিয়ে আসছে।
এর মধ্যে চলে যায়
এই দুলাভাই বসেন বসেন বসেন।
আচ্ছা নামো নামো, এখান থেকে নামো নামো। দেবো দেবো দেবো।
কালো মিষ্টি।
আসার মতন জায়গা নাই।
পানি খাও না, পানি খাও না।
আগে কি হইব?
এখানে তো জায়গা নাই।
হালকা একটু দিয়ে রাখুন,
খাও খাও, বেশি বেশি খাও।
মিষ্টি খাইছে।
ডায়াবেটিক্স রোগী মিষ্টি খেলে কিচ্ছু হয় না, তাই না দুলা ভাই? কিচ্ছু হবে না।
সাথে তোরও ডায়াবেটিক্স নাই তো। ওর তো মানে এত লিপির যে মানে আপনার ওই ওর ছেলে পেটে এসে হয়েছে, ওই না,
মনে হয় প্রথম
আমাদের বাড়িতে শুধু আমি
মিষ্টি খাবে? মাহিন মিষ্টি খাবে? খাবে তো ওই যে আমার ছেলেকে একটা দিন।
খাবে না,
মিষ্টি খাবে।
হয়েছে। আর কি কি বাকি আছে এখানে? ওই যে দই।
আর কি কি বাকি? ওই ওখানে।
না না প্রধান পানি রাখেন।
নিয়ে যাও।
ছবি টবি তুলতেছে।
কিছু করে
আমি তো
কেন খাও, দুইটাও খাও।
না দেখাবেন না, না থাকবে।
খাইছি আমরা, ওই খাইছিলাম।
আপনারা একটু মিষ্টি খান।
না না না
খান একটু।
আমার এখন লিখে মেয়েটা দিয়ে দিলে আমরা চলে যাই।
সুন্দর হয়েছে।
কি?
চশমা পরেন। ওনাকে একটু চশমা।
মাইমা একটু সালাম কর, দুইজনে সালাম করো। এই পায়ে সালাম করা লাগে না,
আসো, সময় আর না নিয়ে একটু দোয়া করে দেন।
আর দেরি করি না, আর দেরি করবো না।
আমরা আগে নেই আমরা, আপনারা দুজন আগে আসেন।
এই কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, যাচ্ছ ভালোভাবে।
শ্বশুর আর তাও সাহেব দুইজন আসেন, আগে আসেন।
সারা তুমি এদিকে এসো, সারা এদিকে এসো, তোমার আব্বু দেবে দাও।
হ্যালো, হ্যাঁ ভাই, একটু ওয়েট করেন, আমরা 2 মিনিটের মধ্যে বেরোবো ইনশাআল্লাহ, 2 মিনিট।
আসেন, আপনারা দুজন একটু হাত দেন।
ওই দেখেন জামাই নিজে দায়িত্ব নিচ্ছে, নিজেই করতেছে।
আচ্ছা, আমরা ওইভাবেই নিয়ে যাব, ওইভাবেই নিয়ে যাবো, সমস্যা নেই।
ওইভাবেই নিয়ে চলে যাব, ওইভাবেই নিয়ে চলে যাব।
এই যে গাড়ির
মা, ওটা বলা লাগবে না মা, আমরা
ও আমাদের ছোট বোনের মতো, ছোট বোন ও আমাদের।
ইয়া শ্বশুর আব্বা
ও আমাদের ছোট বোন, ও আমাদের ছোট বোন।
ডাক দাও তো, ডাক দাও, এদিকে আসেন।
তাও সাহেব ই করেন না, ওই ছেলের মতো করেই করেন।
এই আমরা ওয়েট রাখি,
আপনি আসেন, এদিকে আসেন। তুমি যাও, আপনি হাতটা দেন। হ্যাঁ, একটু দোয়া করে দিন সবাই মন থেকে।
এই এক নেও
ও হলো আমাদের মানে একটাই তো ভাই আমার, আমার
একটাই ভাই
শোনেন, যে জায়গায় দিলে
হলো
খুবই আদরে থাকবে।
আল্লাহর রহমতে আল্লাহ যদি পেট রাখে, মেয়ে অনেক সুখে থাকে,
ও এখন জ্ঞান করে চললে সর্বসুখে থাকবে।
তোমার কোনো রকমের ই হবে না, সবাই একবারে
মানে ও ভালোবাসার লোকের অভাব হবে না, এক কথা ভালোবাসার লোকের অভাব নাই।
আবু বকর
আমার ছোট ভাই
হ্যাঁ হ্যাঁ,
এই চলো চলো,
এই যতক্ষণ থাকবে না ততক্ষণ কান্নাকাটি করবি নি, বেরোয় যাও।
আবু তালেব
কান্নাকাটি হবে না।
চলো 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 চলো।
ওই যে বড় দুলা, মেয়ের বড় দুলা।
বড় ভাই, আজ থেকে তোমরা দুই ভাই, তোমরা দুই ভাই দুঃখে সুখে থাকবে। ওই যে বড় ফুফু ওই যে মামি আছে,
আসি তাহলে, কালকে কালকে আপনারা সবাই আসেন ইনশাল্লাহ।
ওই যে বড় মামি ওটা, এটা তার ছোট আর
আজকে তো আর ওইভাবে মনে থাকবে না, কালকে আবার পরে আবার মনে হবে।
বিদায় নাও, বিদায় নাও। মেয়েদের এই বিদায় বেলাটা সত্যি খুব কষ্টের। যে বাড়িতে বড় হওয়া সেই বাড়ি ছেড়ে যাওয়া, একটা মেয়ে জানে কতটা কষ্টের। তো তারপরেও আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, স্বামীর সংসারই সব কিছু একটা মেয়ের জন্য। তো বিদায় নিচ্ছে নতুন বউ। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সুস্থ থাকবি। ওরা আমার বন্ধু আছে, আপনারা দুই ভাই আছেন, মনে করেন যে
একসাথে তো গাড়ি তোলা যাবে না, চলো।
সবাই পরে
ব্যাগ আছে, ওই সাইডে ব্যাগ আছে, কাউকে পাঠিয়ে দাও তো।
ওই বাসায় মনে হয়
আমরা ফোন করলাম,
সঙ্গে যাবে কে?
হ্যাঁ।
তুমি ওই বাসায় যাও, তোমার নানি বলে রেডি হয়েছে, যে ব্যাগটা সাজায়, তুমি আবার আরেকটা করতে যাও।
মানে কে যাবে সাথে? কে যাবে? হ্যাঁ, নানি যাবে, নানি যাবে।
বুঝি না।
আচ্ছা আসো।
এ মাসুম,
এই বের হও, বের হও।
গাড়ি তো ওই দিক দিয়ে যাবে না
মামা, গাড়ি কি এই দিক দিয়ে যাবে নাকি ওই দিক দিয়ে গাড়ি ঘুরবে?
ওদিক দিয়ে তো যায়, কি গাড়ি?
হ্যাঁ, হাইস।
ঘুরবে না কামার পাড়া দিয়া বেশি ভালো হবে। তাহলে তোমার নানি দেবা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
এদিকে বর বউ যাবে বাইকে আর আমরা যাব হাইজে।
এই ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো সুমাইয়া ওঠো, কান্নাকাটি করো না,
দেখে উঠো, দেখে যাও।
ওড়না টোনা সাবধান।
মামা মামা মামা।
এই
সুমাইয়া তুমি ভালো করে দেখো।
লিজাপু, এই ওড়না টোনা একটু ই করে দেন তো ফুফু, ওড়না ঠিক আছে কিনা? লিজাপু ওড়নাটা ঠিক করে দিস, শাড়ি ওড়না।
আসো কালকে।
লিজা কই?
সবাই দোয়া করেন আমাদের জন্য।
ধরো ধরো, ওকে ধরে বসা।
মাহফুজ চলে গেল নাকি?
আমরা এখন সবাই বিদায় নিচ্ছি। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু লাইক কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।